আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিতল মাছের রেসিপি নিয়ে। যেভাবে আমি তৈরি করে এই চিতল মাছ আপনাদের শেয়ার করছি, ঠিক ওইভাবে যদি আপনারা বাসার মধ্যে তৈরি করেন দেখবেন আঙ্গুল ছেটে পেটে সবাই খাবে। এখানে নিয়েছি আস্ত সিম। এই সিম দিয়ে চিতল মাছ রান্না করব। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটু ভিন্নভাবে চিতল মাছ আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে তারপর একটু গরম করে নিয়েছি। এখন আধা কাপ পরিমাণ সরিষার তেল ঢেলে দিচ্ছি। আজকের রান্নাতে সরিষার তেল আমি ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, মেজারমেন্ট চামচে আধা চা চামচ পরিমাণ ছোটো চামচে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণকে একইভাবে মিক্স করে নেব তেলের সাথে। মাছের সাথে হলুদ আর লবণ মিক্স করে এক্সট্রা আর ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। এরকমই আমি রান্না করে নিচ্ছি, আপনারাও চাইলে এরকম রান্না করতে পারেন। এরকম যদি আপনারা রান্না করেন তাহলে ছিটাফুটা তেলের পড়বে না উপরের দিকে, আর খুব সহজেই আপনারা যে কোনো জিনিস ভেজে নিতে পারেন। আলু বলেন, তারপর মাছ বলেন, সব কিছু এরকম করতে পারবেন। এখন আমি ঢেলে দিচ্ছি আস্তে আস্তে আস্ত সিম। এখানে বিজুলা সিম আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল সিমও ব্যবহার করতে পারেন। তো আস্ত সিমগুলোকে আস্তে আস্তে আমি এরকম ভেজে নেব। এমন অবস্থায় ভাজবো যেন একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টই সিদ্ধ হয়ে যায়। বাকি এক পার্সেন্ট আমি মাছের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব, বাকিটুকু কুক হয়ে যাবে। তো এরকম ভেজে নিচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। আপনারা চাইলে কিন্তু এরকম ভাজতে পারেন। আমি মিডিয়াম আছে রেখে তারপর এরকম ভাজছি। চেষ্টা করবেন আপনারাও এরকম মৃদু আছে, মিডিয়াম আছে আর কি আপনারা রান্না করতে, তাতে সবজির যে পুষ্টিগুণ সব কিছু বজায় থাকবে আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। সিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে রেখেই, পাতিলের মধ্যে রেখেই আমি অন্য সাইডে রেখে তারপর মাছগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আমার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সিলেটি একটা মেয়ে, আর সিলেটি মেয়ে কিভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষেরা হয়তো এভাবে রান্না নাও করতে পারেন, তো মনে হচ্ছিল কিছু না কিছু আপনারা শিখতে পারবেন, সেজন্য এই রেসিপিটি তৈরি করা। আমার এই রেসিপিটি বলতে গেলে খুব বেশি সাদামাটাও না, আবার খুব বেশি অসাধারণ না। আমি যেভাবে আপনাদের সাথে সবসময় খাই সেভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি আহামরি কিছুই শেয়ার করি না। একটা মেয়ের ঘুম থেকে ওঠার পরে এই কিচেন রুম থেকে শুরু হয় দিনকাল। তো যতটুকু আমি শিখেছি, যতটুকু জানি, ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করি আপনারা কিছুটা শিখতে পারবেন। আমিও অন্যান্য মানুষের ভিডিও দেখি আমিও কিছুটা শিখতে পারি। মাশাআল্লাহ অনেক ভালো লাগে এরকম। এখন এক এক করে আস্তে আস্তে সিমগুলো আমি তুলে নিচ্ছি। একই তেলেই আমি সিম আর মাছগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর এরকম যে বাছছি আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এক্সট্রা সিমের মধ্যে কোনো হলুদ অথবা লবণ ব্যবহার করা লাগবে না, অথবা মাছের মধ্যেও হলুদ অথবা লবণ ব্যবহার করা লাগবে না। একই সাথে পোড়োর মধ্যে সিম আর লবণগুলো আমি দিয়ে দিয়েছি একই সাথে। আর হচ্ছে গিয়ে এখানে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি একই সাথে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন কোনো চিটাফুটা পড়ছে না। আজ আমি আমার মায়ের কিছুটা টেকনিক অবলম্বন করে আপনাদের সাথে শেয়ার করছি। কিছুটা আমার টেকনিক আর কিছুটা আমার মায়ের টেকনিক অবলম্বন করে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আজ আমি আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করছি, যদিও না মায়ের মতো রান্না করতে পারবো না। মা যেভাবে এত সুন্দর করে মজা করে রান্না করতে পারে ওইভাবে কিন্তু আমিও পারি না। চিতল মাছের বেশি কাটা কাঁটাযুক্ত মাছগুলো ভেজে খেতেই আমার ভীষণ পছন্দ লাগে। তবে আপনারাই চাইলে এরকম না ভেজেও কিন্তু রান্না করতে পারবেন খুব সহজেই। কাঁটাযুক্ত মাছগুলো আমার এরকম ভেজে খেতেই ভীষণ পছন্দ। আর বিশেষ করে এই মাছগুলো আমার একদম ভালো লাগে না খেতে। তারপরে কিন্তু আজ যেভাবে আমি রান্না করেছি খেয়েছি মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। আমার এই রেসিপিটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্স খোলা আছে, চাইলে আপনারা কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই নোটিফিকেশন বেলটা বাজিয়ে রাখবেন। এত বড় সাইজ করে মাছগুলো কাটা হয়েছে, আমি যে ভেজে নিচ্ছি উলট পালট করতেই কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এরকম উল্টিয়ে পাল্টিয়ে তারপর নামিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তারপর যদি আপনারা চামচের সাহায্যে তুলতে চান তাহলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্যই আমি এরকম ইয়ের সাহায্যে আমি তুলে নিচ্ছি। আজকের আমার এই রেসিপিটি কোনো কাঁচামরিচ ইউজ করব না, এখানে আমি মুম্বাই মরিচ ব্যবহার করব। কি অবাক হচ্ছেন তো, মুম্বাই মরিচ দিলে তো ভীষণ ঝাল হয়ে যাবে। আমি আস্ত একটা মুম্বাই মরিচ দিয়ে এই রেসিপিটি তৈরি করব। কোনো ঝাল হবে না, শুধু মুম্বাই মরিচ একটা গ্রান যে থাকে ওই গ্রানে গ্রানে কিন্তু এই তরকারিটা আপনারা খেতে পারবেন। দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন নিমেষেই। তো চলুন আমার কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে হচ্ছে গিয়ে আমি ছোটো চামচে মেজারমেন্ট চামচে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, মেজারমেন্ট ছোটো চামচে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো।
এখন আমি অল্প কিছু পানি পানি অ্যাড করছি। এখানে একটা পেস্ট তৈরি করে নেব। এরকম চেষ্টা করবেন আগ থেকে একটা পেস্ট তৈরি করতে চেষ্টা করবেন। আপনারা যখন সিম আর মাছগুলো ভাজেন এর আগেই এই পেস্টটা তৈরি করে নিতে। আমি এর আগেই তৈরি করেছি, কিন্তু খেয়াল ছিল না, একটু ওপাশ ওপাশ করে দিয়েছি ভিডিওর মধ্যে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝেছেন। এখন আমি ওইগুলো পেস্টগুলোকে আমি যে আগে সিম আর মাছগুলো ভেজে রেখেছিলাম, অবশিষ্ট তেল রয়ে গিয়েছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। কি ভাবছেন যে আমরা যে প্রথমেই রসুন তারপর পেঁয়াজগুলো ভেজে নিই এরকম রান্না, এরকম না করে আমার মতো একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি আগ থেকে এরকম পেস্ট তৈরি করে তারপর অল্প কিছু পানি দিয়ে তারপর এরকম আমি ভেজে নিয়েছি মশলাগুলোকে। এখন দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ বাটা একই সাথে আমি বেলেটের সাহায্যে বেটে নিয়েছিলাম। এখন দিয়ে তারপর অল্প কিছু পানি দিয়ে তারপর এরকম কিছুটা আমি কষে নিয়েছি মশলাগুলো। এখন এক এক করে ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব, সাথে সিম যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো একই সাথে দিয়ে দেব। মাছ আর সিম একই সাথেই সিদ্ধ হয়ে যাবে, বেশি একটা কুক করার প্রয়োজন নেই। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি, সিমগুলো ভেজে নিয়েছি, সেহেতু বেশি একটা কুক করার কোনো প্রয়োজন নেই। এখন সব শেষে দিয়ে দেব আমি মুম্বাই মরিচ, এরকম আস্ত ডেটা সহ মুম্বাই মরিচ দিয়ে দেব। কেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি কেটে দেন তাহলে জাল বেশি হয়ে যাবে। আর এরকম আস্ত দিয়ে দিলে শুধু গ্রানটুকু থেকে যাবে, আর জালটুকু একদম হবে না, জাল হবে না তরকারির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি পানি, অবশ্যই নর্মাল টেম্পারেচারের পানি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারবেন। এখন আমি একটু কষিয়ে নিয়েছিলাম অল্প পানি দিয়ে। কষিয়ে নেওয়ার পর এখন ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিছুটা স্কিপ করে করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যারা রান্না করেন। এই তো আমি ধনিয়ার পাতা দেওয়ার পর তারপর একটু পর আমি নামিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর আমার তরকারি হয়েছে। দেখুন, মুম্বাই মরিচ দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভারের গ্রান চলে এসেছিল ভিউয়ার্স, কি বলবো, খুবই সুন্দর একটা গ্রান এসেছিল। আর খেতে কিন্তু একদম জাল হয়নি। আমার মা এরকম রান্না করতেন মুম্বাই মরিচ দিয়ে, আর এত মানে মজা হতো কি বলবো আপনাদেরকে। তো আমি যখন মাকে বলতাম যে তুমি মুম্বাই মরিচ দিয়ে যে রান্না করেছো জাল দেখে হলো না, আমি রান্না করলে দেখি জাল বেশি হয়। তো আমার মা বলতেন যে এরকম গোটা সহ দিয়ে দেবে, দেখবে জাল একদম হবে না আর গ্রানটুকু থেকে যাবে, আর ওই গ্রানে গ্রানে কিন্তু এই তরকারিটা খেতে পারবে। আর অনেক সুন্দর গ্রান আসে ভিউয়ার্স। মুম্বাই মরিচ তো আমরা খাই শুধুমাত্র গ্রানের জন্য, আর যারা ঝাল পছন্দ করেন তারা তো ঝালের জন্য খায়, তবে আমি কিন্তু মুম্বাই মরিচ গ্রানের জন্য খাই। খুব সুন্দর একটা গ্রান, আর ও গ্রানে যেন মনে হয় মানে মুখের রুচিটা চলে আসে। আপনারা কি এরকম মুম্বাই মরিচ দিয়ে তরকারি রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা অলরেডি না খেয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটি মিস করবেন না। সেম টু সেম বাসার মধ্যে বানিয়ে খাবেন, দেখবেন এত সুন্দর ঘ্রাণ আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।